শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। মাথা ঠান্ডা করে দাও। ওম নমঃ শিবায় নমঃ। তো good morning, welcome to my new vlog. আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকের ভ্লগটা শুরু করছি একদম সকাল সকাল, একদম সকাল সকাল বলবো না, সকাল থেকে শুরু করছি, কারণ সকাল অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ উঠেছি, টিফিন টিফিন খাওয়াও হয়ে গেছে, ঈশানকে একটু পড়তেও বসিয়েছি, তারপরে তোমাদের সামনে ভ্লগ নিয়ে চলে এসেছি। আর একটা কথা কয়েকদিন ধরে শেয়ার করব শেয়ার করব তো বলা হয় না। তো আমাদের যে রান্নার দিদি ছিল, সেই রান্নার দিদিকে আমরা আপাতত মানে একটু বাদই রেখেছি, কারণ কয়েকদিন তো নিজে কাজ করতে এলো না, সেটা গেল। তারপরে কয়েকদিন ধরেই রান্নায় প্রচুর পরিমাণ তেল দিচ্ছিল। সবচেয়ে বড় কথা যে জন্য ছাড়া মানে প্রপারলি অনেক মাস থেকে ওনাকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে, শিখিয়ে দেওয়া হচ্ছে, তেলের পরিমাণটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো রান্না খুব একটা খারাপ ছিল না, সেটা ঠিকঠাক আছে, পরিষ্কার পরিচ্ছন্নও ছিল, কিন্তু রান্নায় তেলের হাত মারাত্মক। মানে ধরো আলু ভাজা করছে, আলু ভাজার থেকে তেল নিচে গড়িয়ে যাচ্ছে, সবজি করছে সামান্য, সেই সবজির থেকে তেল গড়িয়ে যাচ্ছে। মানে এই তেলটা এত বেশি পরিমাণ রান্নার মধ্যে দিচ্ছে যে সেই রান্নাটা আমরা খেতেই পারছি না। মানে ওনাকে প্রতিদিন বুঝিয়ে বাঝিয়ে দেওয়া হচ্ছে যে দেখো এখন প্রত্যেকে আমরা হেলথ কনসাস, প্রত্যেকেই কম বেশি এখন তেল দিলেই যে রান্না ভালো হয় এমনটাও নয়। তারপর এতটা তেল শরীরের জন্য খাওয়াও ভালো না। প্রত্যেক দিন আমি মা যেই থাকি না কেন তেল বুঝিয়ে দিচ্ছি, এইটুকুন তেল দিয়ে করো, ঠিক তেল আবার বাড়িয়ে দিচ্ছে। মানে ওর একটা ব্যাপার হয়ে গেছে, ছাঁকা তেলে ভাজলে বিষয়টা তাড়াতাড়ি হবে, মানে কোনো রকম রান্না সেরে দিয়ে ও আবার অন্য বাড়ি কাজে চলে যাবে। তো সেই জন্য যখন এই প্রবলেমটা চলছে, প্রবলেমটা কিছুতেই বলে ঠিক করা যাচ্ছে না, মানে এত রান্নায় তেল দিচ্ছে যে সেটা আমাদের পক্ষে খাওয়াটা পসিবল হয়ে যাচ্ছে, মানে কেউ খেতেই পাচ্ছে না, জিনিসটা ভালো হওয়ার থেকে তো অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে ঈশান চলে এসেছে এই দিক দিয়ে, তো যার জন্য ওই দিদিকে একটু বাদ দিয়েছি, মানে বলেও হচ্ছে না, বুঝিয়েও হচ্ছে না, পারাও যাচ্ছে না। তো সেই কারণে মানে ওটা প্রতিদিনই প্রায় আমাদের না খাওয়ার মতন হয়ে যাচ্ছিল, এত পরিমাণ রান্নায় তেল দিচ্ছে। তো যার জন্য ওই দিদিকে এখন একটু বাদই রেখেছি। এখন আবার যদি ভালো কাউকে পাই, খোঁজ খবর তো চালানো হচ্ছে, তো আবার নেব। এখন আপাতত ভালো কাউকে না পাওয়া পর্যন্ত আমি আর মাই এখন রান্নাঘরের দায়িত্বটা পুরোপুরি নিয়েছি। তো সেই জন্য এখন তোমরা মোটামুটি আমাকে অল্প স্বল্প রান্না করতে দেখবে। তো যাই হোক, রান্না করতে ভালোই লাগে। বিশেষত আমরা বহুদিন ধরেই মাই রান্নাটা করেছে। তো ঈশান হওয়ার পরের থেকে আমাদের ওই রান্নার লোকটা রাখা আর কি, রান্নার দিদিকে রাখা, কারণ ঈশানকে নিয়ে তখন ছোট ছিল, এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, মা ওইদিকে এত পারতো না, তারপর আমার পুরোটাই ওর ওপরে ছিল, তো সেই জন্যই আর কি রান্নার দিদিকে রাখা। এর আগে আমরাই করতাম, মাই করতো আর কি। কিন্তু তারপরে বেশ কয়েক বছর রান্নার দিদি রাখা হয়েছিল। তো দেখি ভালো কাউকে পেলে আবার বললাম, খোঁজ খবর তো আছি, ভালো কাউকে পেলে আবার রাখবো। তো সেইটুকু টাইমের মধ্যে এখন রান্নার দায়িত্ব আমার আর মায়ের। তো বিছানা টিছানা তো পরিষ্কার করা হলো, এখন হচ্ছে এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করার পালা। তো মোটা যেটা আছে সেটা এখন রোদ খাওয়াবো, কারণ বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। প্রতিদিন রোদ থেকে প্রায় দুপুর দুপুর নিয়ে আসি, আর ওটা গায়ে দিতে দারুণ লাগে। সেই জন্য মোটা যে ব্ল্যাঙ্কেটটা সেটা প্রতিদিনই প্রায় রোদে দেওয়া হয়। আর এইটা দিই মাঝে সাঝে, কারণ আমাদের এখনও ওই ব্ল্যাঙ্কেটটাই লাগছে, মানে হালকা একেবারে ব্ল্যাঙ্কেট লাগছে না, এখনও মোটা ব্ল্যাঙ্কেটটাই আমাদের চলছে। শুধু দুপুরবেলা হালকা এইটা লাগে, আর রাতের বেলা এখনও আমরা ওটাই গায়ে দিচ্ছি, যার জন্য মোটা। সেই জন্য এই বিছানার ওপরে ওই মোটা মানে ভাঁজ করে রাখার থেকে যতক্ষণ রোদ খায় আমার ততক্ষণ ভালো লাগে, সেই জন্য আমি ওটাকে রোদেই দিয়ে রাখি। আর এইরকম পাতলা পাতলা যেগুলো সেগুলো ভাঁজ করে বেশ এখানটায় রেখে দিই। আর আমার ছেলে পেছনে বসে বসে, এই দেখো গদিতে বসে বসে এখন মোবাইল নিয়ে আমি ভ্লগ করছি আর ও ভ্লগ করছে। এটা বলে দাও। হ্যাঁ, তুমি ভ্লগ করছো। আজকে তো সপ্তাহের প্রথম দিন সোমবার, তার উপর আজকে আবার বাবার বার এবং বাবার দিন দুটোই একসাথে। তো শিবরাত্রি কালকেই লেগেছে, তো আজকেও চলবে। তো সেই জন্য আজকেই আমাদের বাড়িতে শিবরাত্রির ব্রত পালন করবে মা। তো সকালবেলায় সেজন্য একদম সকাল সকাল আজকে উঠেছি, অনেক সকালে। সকালে উঠে রুটি, আলু পেঁয়াজ ভাজা সব করেছি, করে রিমকে ছেড়ে দিয়েছি, রিম খেয়ে ডিউটি চলে গেছে। তার উপর হয়েছে আবার দু তিনবার চা। তো সমস্ত কিছু করে এখন চলে এসেছি। ঈশানকে হোম টাস্ক দিয়ে বসিয়েছি, তারপর আমিও কিছু লেখা দিয়েছি, ও সেই টাস্কগুলো করছে, আর পাশে মা বসে আছে। আর আমি চলে এসেছি কিচেনে। একদিকে হচ্ছে আজকে আমাদের ও তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো যে এমনিতেই আমরা সোমবার নিরামিষ খাই, তো সেই জন্য আজকে আমাদের হচ্ছে পনির। এই যে পনির ভেজে তুলে রাখা আমার হয়ে গেছে। আর এইদিকে এই যে আলু, মশলা, আদা মানে জিরে এগুলো সব কষাচ্ছি, যেভাবে পনির করে আর কি, ঘরোয়া পদ্ধতি সম্পূর্ণ। আর এইদিকে এই যে এদিকে বসিয়েছি মুগ ডাল, তো মুগ ডালও সেদ্ধ হয়েছে, শুধু ফোড়নটা দেওয়া বাকি। আর বেগুন ভাজা করব, আর দেখি ফুলকপি আলুর ডালনা করার ইচ্ছা আছে, তো সবটা যদি করতে পারি তবে ওটা শেষে করব। তো আজকে একদম সিম্পল মেনু, যেহেতু আমি রান্না সবকটা করছি সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করলাম না, এই অল্পের মধ্যে দিয়ে সেরে দেব। আর মা আজকে পুরো ব্যস্ত হচ্ছে পুজোর ওইদিকে, সকালবেলার থেকেই বাসন কোসন পরিষ্কার করা, পয় পরিষ্কার করা, তারপরে এরপরে আবার চান ধান করে ওই পুজোর দিকটায় যাবে। তো সেই জন্য আজকে রান্নায় মোটামুটি এইটুকুই রেখেছি। আর ঈশান ওইদিকে পড়াশোনা করছে, চলো সেটা তোমাদের একবার দেখাই। আর আজকে না বেশি কথা বলতে পারছি না, হঠাৎ করে এত ঠান্ডা লেগেই ছিল, তারপরে হয়তো কালকে কাঁচরাপাড়া গেছি বাইকে, সেটাও কথা না, এমনি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই ওয়েদারটার জন্য গলাটা বসে গেছে, দেখতেই পাচ্ছ ঠান্ডা লেগেছে। তারপরে আবার হয়তো আমার মনে হচ্ছে যে কালকে বাইকে গেছি, এখন সকালবেলা থেকে গলা যেরম ব্যথা, কথা বলতে পর্যন্ত পারছি না। এই জন্য আজকে প্লিজ সবাই একটু আমার কথাটা বুঝে ব্লগটা দেখো। তো চলো দেখি ঈশান ওদিকে কী করছে, আর গ্যাসটা কমিয়ে দিয়ে যাই, না হলে কি বলতো এই কথাগুলো মনে থাকে না, পরে এসে দেখবো নয় লেগে গেছে নয় কিছু হয়েছে। আর এই যে ঈশান, ঈশান বাবু, ও মা, আমি ওকে নিজেই আজকে একা একাই হোমওয়ার্ক দেয়নি এটা ম্যাম, ওকে আমি এমনি লিখতে বলেছি, তো সত্যি কথা নিজে নিজেই লিখেছে একদম। আমি তো ওই দিকটা ছিলাম, আর মাও অনেক পরে এসে বসেছে, আজকে নিজে নিজেই করেছে। সবই ঠিক আছে লেখা, কিন্তু ক্যাপিটাল লেটার আর স্মল লেটার তো ছেড়ে লিখতে হবে, এটা মনে হচ্ছে একই সাথে, এটা ভালো হয়নি কিন্তু। এরপরে যখন লিখবে এই পর্যন্ত ক্যাপিটাল শেষ, স্মল শুরু হবে অনেক নিচের থেকে, ঠিক আছে? কি বললাম বুঝেছো? আরেকটা পেজে লেখো, পরের পেজ উল্টিয়ে লেখো, আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা থাক, ম্যাম দেখে দেবে। হ্যাঁ এই পেজটায় লেখো, প্রথমে ক্যাপিটাল লেখো। ওমা ভালো করে আরেক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা এখন আর লিখতে হবে না। তাহলে তুমি একটু বলো তো বাবা, ওয়ান বানান বলে দাও।
O N E 1.
Very good. Two বানান।
T W O 2.
Very good. Three বানান।
T H I double E.
Very good. Four বানান। আমার দিকে তাকিয়ে। ফোর বানান।
F O E 1 4.
Very good. Five বানান।
F I V 5.
Very good.
6 S I 6.
Six, seven বানান।
7 S E T E N.
Seven.
7.
Very good. Eight বানান। এইট বানান।
E
হ্যাঁ
E G
না, E I.
E I G H T 8.
Very good মা। আচ্ছা তারপর নাইন বানান।
N I N E 9.
D E
বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ। এবার 11-12 থেকে শিখতে হবে। আমি এখন ঠাকুর ঘরের সামনে, আর মা ওইদিকে পুজোর সব প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রথমে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে সব কিছু, তারপরে ধীরে ধীরে পুজো শুরু করবে। এখানে সব ফুল, তারপর এর মধ্যে ফল, মালা সব কিছু আছে, একে একে সব করবে। আর এখানে নারকোল আছে। তো মেনলি আজকে আমি আর ভাত টাত খাবো না, কারণ ছোটোবেলা থেকেই উপোসটা করি, আর যে কবার না করেছি তাও মার সাথেই সাবু মাখাটাই খাই। মানে ছোটোবেলা থেকে ওটাই একটা, যে মা সাবু খাবে মানে উপোস করে আমিও সেদিন খাবো, ভাত টাতের গল্প নেই। তো এখনও তাই, এবারটা করতে পারিনি, মনটা খুব খারাপই লাগছে। মা এদিকে সব করছে, আর আমি সব ঠাকুরের জন্য নতুন আসন কিনে এনেছিলাম। এই যে এইগুলো দেখো মা, এদিকে দেখাও একটু। এই যে এই আসনগুলো, ওই আসনগুলো কাঁচরাপাড়া থেকে কিনেছিলাম। তা লাল নিয়েছিলাম বলে ওটা একটু এত বেশ অনেকদিন ব্যবহার করার ফলে ফেড হয়ে গেছে, সেই জন্য এবারে এনেছি এরকম হলুদ আসন। এই যে এর আগে ছিল, এই যে তোমরা যারা আমার ভ্লগ দেখো জানো, ঠাকুর ঘরের আসনে এরকম লাল ছিল, তা এখন এই জন্য হলুদ কিনেছি। আর মাঝে একটা এরকম রানী কালার মতন নিয়েছি, যেটা মাঝে পাতবো, আর ছোট্ট ছোট্ট যেগুলো সেগুলো হলুদের মধ্যে নিয়েছি। তা মাকে বললাম তুমি পেতে দাও। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো এখন ভোলে বাবাকে মা মালা ঠালা পরাচ্ছে। ওই উপর দিয়ে দিয়ে দাও। হ্যাঁ, ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। তো এখন বেলপাতা ফুল সব ঠাকুরকে নিবেদন করা হচ্ছে। প্রথমে চান করিয়ে নেওয়া হয়েছে ঠাকুরকে, আর মালাও পরিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে এখানে এই যে বেলপাতা ফুল ও এখন একে একে দিয়ে দিচ্ছে মা। তো সত্যি মানে বাবার মাথায় জল না ঢাললে ভালো লাগে না, মানে যে কোনো জায়গায়, মানে তুমি যে কোনো মন্দিরে দেখো, যাই হয় বাবার মাথায় জল যদি তুমি না ঢালো ভালো লাগে না। এই যে মা পুজো করছে, আমার মনে হচ্ছে আমি যদি করতে পারতাম। আর এই যে আমাদের ঈশান বাবু চলে ইমলি দিল। আচ্ছা মা এখানে রাখো। এখন ঈশান পরিষ্কার জামা কাপড় পরে
এই শিব ঠাকুরের মাথায় দেবা, দেখো
রানিমার সাথে চলে এসছে পুজো করতে। ও ছোটবেলা থেকে আমাদের সাথে সাথে করে। ওই যে
ধরো, শিবায় নমঃ, শিবায় নমঃ।
বলো ওম নমঃ শিবায় নমঃ। এখন ফুল দিচ্ছে, বলতে হয় ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ।
আরেকবার, আরেকবার নাও, আরেকবার
তুমি দাও, আমি বলে দিচ্ছি। ওই যে আরেকবার দাও, তিনবার দিতে হয়।
আরেকবার দাও।
তো ওকে দিয়ে একটা ফল অর্পণ করাই ঠাকুরের কাছে।
হ্যাঁ, ফলো
এখন ফুল দিচ্ছে, করো, ধরো মা,
বলো ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
সুন্দর করে দাও। ওম নমঃ শিবায় নমঃ।
আরেকবার দাও, আরেকবার।
তো ও সবসময় থাকতে পছন্দই করে, ছোট্টবেলা থেকেই আমরা যখনই করব পুজো ও সঙ্গে সঙ্গে করবে।
না, ওম বলো, ওম শিবায় নমঃ।
করো করো, ওম নমঃ শিবায় নমঃ।
বলেছে।
আচ্ছা এবার ইয়ে করো, এবার এই ফটোতে দাও।
এবার তারকনাথকে দাও।
হ্যাঁ না, জয় বাবা তারকনাথায় নমঃ।
আগে এই ফটোটা একবার দাও, তাহলে হবে।
এটা কি?
বলো, এই যে আমরা এই যে তারকেশ্বরে যাই, এই তারকেশ্বরে ঠাকুর।
তারকেশ্বরে যে, হ্যাঁ এটা তারকেশ্বরের ফটো।
বলো আবার ওম নমঃ শিবায় নমঃ শিবায়।
বলো ওম নমঃ শিবায় বলো। এখন ঈশান বাবু ঠাকুরের মাথায় এখন একটা ফল অর্পণ করবে।
বলো ওম নমঃ শিবায় নমঃ বলে নাও নাও নাও,
বলো বলো, নাও ধরো,
এটা কি লাগাচ্ছে?
ধরো, এটা লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর না, নাও
তোর হাজারো প্রশ্ন। নাও নাও,
এটা কি লাগাচ্ছে?
সিঁদুর, সিঁদুর দিয়েছে, দাও দাও
সিঁদুর সিঁদুর তুমি নাও মা, এটা দাও ঠাকুরের মাথায় দাও, ঠাকুরের মাথায় দাও।
কি এটা?
মাথায় দাও, কিছু না, ওইটা বলে ওম নমঃ শিবায় নমঃ ঠাকুর খাও বলেছ।
ফল, একটা ফল দাও, মাথায় দাও, বলো ঠাকুর খাও। হ্যাঁ
এবার তারকনাথকে দাও, তারকনাথ খাও, ওম নমঃ শিবায় নমঃ। এই যে, এই যে এখানে শিবায় নমঃ।
মাথা দাও, হ্যাঁ শিবায় নমঃ।
এটা কি?
এটা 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 ওই যে ইয়ে ত্রিশূল, ত্রিশূল,
সিঁদুর সিঁদুর। ও আচ্ছা, ত্রিশূলকে বলছে,
ত্রিশূল দিয়ে কি করে?
ত্রিশূল দিয়ে করে না।
কালী ঠাকুরের এখানে ত্রিশূল আছে।
হ্যাঁ
কালু ঠাকুরকে দেওয়া না? কালু ঠাকুর,
হ্যাঁ, সবাই
ওটা কি ঠাকুর? সব থেকে ওপরের ওটা,
এটা এটা মা মঙ্গলচণ্ডী বলো।
ওদের বাঁদিকেরটা মঙ্গল।
হ্যাঁ, জয় মা মঙ্গল।
মঙ্গলচণ্ডী। হ্যাঁ
বললো বাবা, ওপরে গিয়ে খেলো।
ঈশানেরও মাথা ঠান্ডা করে দাও। ওরে বাবা, হয়েছে হয়েছে। সকালে উঠেও করো তুমি নমো, ভালো ছেলে।
রোজ সকাল, হ্যাঁ রোজ,
এখন একটু করে দাও,
আজকে সকালেও করেছি।
হ্যাঁ
প্রতিদিন সকালে করবা। এখন করো ঠাকুরকে নম করো বাবা। হ্যাঁ বলো ভালো করে খাবার খাও, তোমার প্রসাদই আমরা খাবো। বলো আমাকে ভালো
খেতে বলো।
ওই খাচ্ছে না তো,
রেখো। খাবে, ঠাকুরের খাওয়া কেউ দেখে না সোনা।
চলো আমরা
আর বলো আমাকে ভালো রেখো।
এই তো খাচ্ছে না, এই তো।
খাবে
আমার বাবা
এই কই খাচ্ছে?
খাবে।
কই খাচ্ছে? এই খাবার।
ও ঠাকুর, ঠাকুর দেখায় না যে ঠাকুর খায়, জানো? এবার রানিমাকে একটু তাপ দিয়ে দাও, ঠাকুরের তাপ দিয়ে দাও রানিমাকে। দাঁড়াও, এখন মা তাপ দেয়, আর ছোটবেলা থেকে আমার ছেলেও আবার তাপ দিয়ে দেয় সবাইকে। ওই দেখো, ও বাহ, হ্যাঁ আমাকে একটু দিয়ে দাও তাপ।
চান করেছো নাকি? না।
ও মাম্মামকে দেবা না, একটু দিয়ে দাও।
দাও,
আমার ঠান্ডা লেগেছে, তাপ দিলে কমে যাবে।
ওই যাবে, দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, একটু দিয়ে দাও। হ্যাঁ এই তো আসছে এখন তাপ দিতে। বাহ বাহ, thank you, thank you.
তুমি চান করোনি?
হ্যাঁ আমি অনেক আগে করেছি তো সেই জন্য, রানিমা একটু আগেই করেছে, সেই জন্য রানিমার চুলটা শোকায়নি। ঠিক আছে চলো, আমাদের পুজো মোটামুটি শেষ।
দাঁড়াও, বনিকে দাও।
এখন ঠাকুর ঠাকুরের মতন প্রসাদ গ্রহণ করুক, আমরা এখন থাকবো না।
বনি,
হ্যাঁ, বনি নেই, বনি নেই, ঘর চলে গেছে।
আর মা ওইদিকে সাবুটা ভিজিয়ে রেখেছে, পরে মাখবে। তো আমি তো সাবু মাখার আশায়
বনি,
আরে নেই বনি ঘরে।
বসে আছি যে কখন খাবো।
বনি রে,
তো যাই হোক, এই হচ্ছে আমার সরস্বতী মা, এই আমার ভোলে বাবা, এই আমার ভোলে বাবা।
আরে ঘুমা, দেখেছি কম ঘুমাচ্ছে,
আর এখানে আছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
ওরা ঘুমায়
এখানে হচ্ছে মা মঙ্গলচণ্ডী,
কেউ ঘুমায়, একটু
না।
আর এখানে হচ্ছে রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ।
দেরি করে ঘুমায়।
এখানে আছে হচ্ছে গণেশ, গণেশ গণপতি। আর এখানে আছে কালীমা, আর এখানে হচ্ছে লক্ষ্মী নারায়ণ। আর এইখানে আছে আমার ছোট ভোলে বাবা
আমি বলে বাবা না, আমি ঈশান দাস।
ঈশান দাস। ও আচ্ছা, আর আরেকটাও আছে গোপু, আমার ছোট গোপাল।
না, আমি গোপ না, আমি ঈশান দাস।
তুমি ছোট গোপাল না? তোমাকে তো সবাই গোপাল ঠাকুর বলে। বাবা এটা কে, কে তোমার?
মেয়ে।
এটা তোমার মেয়ে?
হ্যাঁ,
ওলে বাবা, কোলে দাও রানিমাকে একটু দাও বাবা, মেয়েকেও নকুল দানা দাও মা।
দাও একটু কোলে নিয়ে দাও।
চলো।
আমার কোলে না, তোমার কোলে কাঁদছি, তোমার চেনে না।
ও
আর ঈশান আমাকে চেনে তো?
হ্যাঁ, সেই ছোটবেলায় কিনা হয়েছে না, সেই ছোটবেলায় কেনা হয়েছে না।
এখন ঈশান বাবু নকুল দানা খাওয়ার লোভে চলে এসেছে।
এটা বাবা ঘুমো থেকে কিনে দিয়েছিল না।
হ্যাঁ মা, এটা কুম্ভ থেকে। নাও নকুল দানা নাও।
আমি
বাবা যেখান থেকে নিয়েছে সেখানে রাখবে আবার, ঠিক আবার ঠিক আছে। গোছ গাছ খাও, চলো।
হয় না?
এই যে আমার সাবু মাখা, যেটার জন্য অধীর আগ্রহে বসেছিলাম ভাত টাত না খেয়ে। চলো এখন প্রসাদটা খেয়ে নিই।
9 4 94, 9 5 95,
9 6।
9 6 96, 9 7 97, 9 8 98, 9 9 99, 1 0 0 10।
সেখানে এখন মন দিয়ে পড়াশোনা কর। বা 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 বা, দারুণ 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 দারুণ।
এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ এবার ABCD।
ABCD
মন দিয়ে এখন পড়াশোনা করছে।
এক দুইটা কই গেল?
দেখ, বের কর। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:20 রাত। তো এখন ঈশানবাবু মন দিয়ে সোফায় বসে পড়াশোনা করছে।